আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আমি চলে আসলাম গফরগাঁও হেকিম টাওয়ারের সাব্বির টেলিকম, যেই দোকানটি পরিচালনা করেন আমাদের প্রিয় পরিচিত লালমিয়া ভাই। এই দোকানের মধ্যে বর্তমান যুগের যত প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, তার মধ্যে অন্যতম হলো মোবাইলের বিভিন্ন জিনিসপত্র, যেমন মোবাইলের ব্যাকপার্ট, মোবাইলের কভার, হেডফোন, চার্জার, ব্যাটারি। এই জিনিসপত্রগুলি এই লাল মিয়া ভাইয়ের দোকানে, অর্থাৎ গফরগাঁও হেকিম টাওয়ারে খুব সুলভ মূল্যে দেশি বিদেশি মোবাইলের পণ্যগুলি পাওয়া যায়। আপনাদের যাদের মোবাইলের বিভিন্ন জিনিসপত্র প্রয়োজন হয়, আপনারা অবশ্যই হেকিম টাওয়ারের সাব্বির টেলিকমে, অর্থাৎ আমাদের সুপরিচিত লাল মিয়া ভাইয়ের দোকানে আপনারা চলে যাবেন। আশা করি খুব সুলভ মূল্যে আপনারা মোবাইলের জিনিসপত্রগুলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের প্রয়োজনীয় মোবাইলের জিনিসপত্র ক্রয় করার জন্য চলে আসবেন হেকিম টাওয়ারের লাল মিয়া ভাইয়ের দোকানে। আপনার যেই মোবাইলেই হোক না কেন, দেশি বিদেশি সকল মোবাইলের পণ্য এখানে পাওয়া যায়।